এবার দলের স্টার ক্যাম্পেনার তালিকা থেকে বাদ কুণাল ঘোষের নাম। আগে সরিয়ে দেওয়া হয় রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে কুণাল ঘোষকে, আর এবার স্টার ক্যাম্পেনারের যে তালিকা তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে বাদ গেল কুণাল ঘোষের নাম। এবার দলের স্টার ক্যাম্পেনারের তালিকা থেকে বাদ পড়লেন kunal ghosh. আমরা কথা বলবো, শ্রেয়সী গাঙ্গুলি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। শ্রেয়সী, স্টার ক্যাম্পেনার সেই তালিকা থেকেও বাদ পড়লো এবার কুণাল ঘোষের নাম।
একেবারে দেখো, স্টার ক্যাম্পেনার ফিফথ ফেজে যে স্টার ক্যাম্পেনার লিস্ট তৃণমূলের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে, সেই স্টার ক্যাম্পেনার লিস্ট থেকে কিন্তু কুণাল ঘোষের নাম কুণাল ঘোষের নাম বাদ পড়লো। এর আগে আমরা দেখেছি যে যে চারটে ফেজের স্টার ক্যাম্পেনারের লিস্টে তৃণমূলের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল, সেখানে কিন্তু কুণাল ঘোষের নাম ছিল। কিন্তু এবার ফিফথ ফেজের জন্য যে স্টার ক্যাম্পেনারের লিস্ট তৃণমূলের পক্ষ থেকে প্রকাশ করা হলো, সেই লিস্টে কিন্তু সেক্ষেত্রে কুণাল ঘোষের নাম বাদ পড়েছে। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে গতকালে যে বিবৃতি দলের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, যেখানে ডেরেক ওব্রায়েনের যে সই করা যে বিবৃতি, যেখানে বলা হয়েছিল যে kunal ghosh তিনি মুখপাত্র থেকে তাকে আগেই অব্যাহতি দেওয়া হয়েছে এবং সাধারণ সম্পাদকের পদ থেকেও তাকে সরানো হলো, সেই বিবৃতির পরেই কিন্তু কার্যত দেখা গেল আজ যে স্টার ক্যাম্পেনারের যে লিস্ট যেটা দলের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে ফিফথ ফেজের জন্য, সেখানে কিন্তু কুণাল ঘোষের নাম নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।